আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছেন সবাই? আমরা আগেই বলেছিলাম আমরা সফলতার গল্প শুরু করেছি। আজকে দ্বিতীয় পর্বে আমাদের সাথে আছেন একজন সফল যোদ্ধা। দুই হাজার একুশ সাল থেকে এসইর সাথে আছে আর গাজীপুরে আছে উনিশ সাল থেকে। হ্যাঁ, সদ্য প্রকাশিত জুনিয়র ইনস্ট্রাক্টরের যে রেজাল্ট প্রকাশিত হয়েছে সেই রেজাল্টে আমাদের সফল হয়েছেন। টিএসসিতে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে সুপারিশপ্রাপ্ত হয়েছেন আমাদের আপু। আজকে আমাদের সাথে আছেন সুস্মিতা দাস। কেমন আছেন?
জি ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
আহ আলহামদুলিল্লাহ। আজকে আপনার গল্প শুনবো। প্রথমেই জানতে চাচ্ছি যে রেজাল্ট হয়েছে, রেজাল্ট হওয়ার পরে অনুভূতিটা কেমন?
অনুভূতি আসলে এতদিন স্ট্রাগল করেছি, এতদিন কষ্ট করেছি, তার সফলতা পেয়েছি। অনুভূতি তো খুবই ভালো অনুভূতি। আম, বাসার সবাই খুশি, বাবা মা খুশি, আত্মীয় স্বজন, পরিবার, রিলেটিভ সবাই খুশি। মানে
জবে যখন রেজাল্ট হলো কোথায় ছিলেন, গাজীপুরে না বাসায়?
আমি গাজীপুরেই ছিলাম।
মানে এই গল্প, মানে এই খবরটা প্রথম কার কাছে শুনেছিলেন আর কোন অবস্থায় ছিলেন তখন, মানে মানসিক অবস্থা কেমন ছিল?
উম, আসলে আমার রেজাল্টটা আমি নিজেই দেখেছি। আম, উম, মানে শুনছিলাম তো যে সন্ধ্যা থেকে যে রেজাল্ট পাবলিশড হবে পাবলিশড হবে একটা ভাইব শোনা যাচ্ছিল। তো আমি নেটেই ছিলাম, আমি আমার নি- নিজের রেজাল্ট নিজে দেখেছি, কিন্তু দেখার পরেও আর কি রুল মিলানোর পরেও বারবার বিশ্বাস হচ্ছিল না যে আসছে কিনা, শিওর হতে পারছিলাম না। আর অনেককে মিলাইতে বলছি, দেখ- দেখাইছি। মানে ওই অনুভূতিটা আসলে অন্যরকম ছিল যে একটা সুপারিশপ্রাপ্ত রেজাল্ট। অনেক সময় প্রিলি রেজাল্টে নিজের রুল দেখেছি, ভাইবা রিটেন রেজাল্টে নিজের রুল দেখেছি, কিন্তু পুরোপুরি সুপারিশপ্রাপ্ত একটা রেজাল্ট শিটে নিজের রুল দেখব সেই অপেক্ষায় ছিলাম।
হুম।
তো যখন ওই রুলটা নিজের সুপারিশপ্রাপ্ত একটা শিটে নিজের রুল দেখি, তখন ওই অনুভূতিটা আসলে অন্যরকম ছিল।
আচ্ছা, বাবা মাকে প্রথমে কাকে জানিয়েছেন রেজাল্টের গল্প?
প্রথম আমার বাবাকে জানাই।
কেমন, মানে ওই ফিলিংসটা কেমন ভেতরের, যে মানে এই গল্পটা আমি শুনতে চাচ্ছি কেন, এবং আমি দর্শকদের জানিয়ে দিতে চাই এই গল্পটা আমি সকল প্রার্থীকে যারা সফল হয়েছে সবাইকে জিজ্ঞেস করি, কারণ আমাদের জীবনে সবচেয়ে বড় পার্ট হলো বাবা মা। বাবা মায়ের ফিলিংসটা আসলে কেমন, এই বুকের ভেতরে যে একটা আলাদা একটা ফিল আসে, সেই ফিলটা শুনতে চাচ্ছি, মানে কেমন লাগছিল আপনার, মানে?
উম, মানে আমি যেহেতু অনেকদিন ছিলাম এখানে, উম, আমার খুব ইচ্ছে ছিল যে স্বপ্ন ছিল যে আমার রেজাল্টটা ফার্স্ট আমার বাবাকেই জানাব। তো সেই অনুযায়ী আমি যখন দেখলাম আমার রোল মিলল, তখন আমার বাবাকে জানাই। মানে সে রীতিমতো উম, কি বলব বাকরুদ্ধ হয়ে গেছিল এরকম আর কি। অনেক খুশি হয়েছিল, উম, অনেক খুশি ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, আসলে আমরা জানি এই ফিলিংসটা আসলে একটু অন্যরকম।
আপনি গাজীপুরে, আমরা আপনার কাছে শুনছিলাম একুশ সাল থেকে আছেন।
জি।
এই গল্পটা শুরু থেকে শেষ পর্যন্ত জানতে চাচ্ছি যে আসলে স্ট্রাগলের গল্পটুকু কিভাবে শুরু করেছিলেন এই গল্পটা।
আমি বিশে আসলে করোনার জন্য বাসায় ছিলাম, তারপর একুশের ফার্স্ট দিকেই চলে আসি। আসার পরে অনেকদিন খোঁজ খবর নিয়ে যে ইলেকট্রিক্যালের জন্য কোন কোচিংটা ভালো হবে, তো বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে আমি SAE কোচিংয়ের কথা শুনতে পারলাম।
হুম হুম।
একুশ সালের লাস্ট দিকে হবে ওরকম টাইমে আমি SAE-তে ভর্তি হই। তখন সবুজ ভাইয়ের মানে খুবই দু একটা ব্যাচ ছিল আর কি, এরকম বড় পরিসরে ব্যাচ ছিল না, তো দু একটা ব্যাচ ছিল আমাদের।
হুম হুম হুম। আচ্ছা।
উনি অনেক কষ্ট করে অনেক সময় বের করে, উনি জব করতেন, ওখান থেকে সময় বের করে আমাদের, তারপরে তখনও করোনার একটা প্রভাব ছিল, তখন উনি আমাদেরকে সময় বের করে আমাদেরকে সময় দিচ্ছেন।
হুম হুম।
তো মানে ওই ফিলিংসটা, ওই ওই জার্নিটা আসলে শেষ করার পরেও তারপর কিছু হচ্ছিল না, কোচিং শেষ, মোটামুটি সিলেবাস শেষ, তারপরেও কোথাও প্রিলিতে টিকছি, রিটেনে টিকছি বা ভাইভাতে বাদ পড়তেছি, আবার দেখা যাচ্ছে যে রিটেনে টিকতে পারতেছি না, এরকম অনেক হয়েছে।
হুম।
অনেক সময় হতাশা চলে আসছে যে না, আমার দ্বারা হবে না, আমি আসলে এতদিন যাবৎ গাজীপুর থাকতেছি, এখান থেকে খালি খালি হাতে ফিরে যাওয়া সম্ভব না।
আচ্ছা, আমরা হতাশার গল্প কিন্তু শুনবো। আমরা শুরুটা মানে প্রথমত আপনি তো অ্যাডমিশন দিয়েছিলেন, ডুয়েট অ্যাডমিশন দিয়েছিলেন, যতদূর জানি ডুয়েট ডুয়েটে আপনার চান্স হয়নি।
হুম হুম। জি, আমি ডুয়েটে চান্স।
তারপরের সময়টুকু পরিবারে যে আপনার উপর যে আস্থা রেখে সময়টা দেয়া, এই এই জায়গাটা কেমন ছিল, মানে শুরুটা কিভাবে করেছিলেন?
হ্যাঁ, শুরুটা আসলে আমার পরিবার থেকে পুরাপুরি সাপোর্ট ছিল। আমার বাবা মা, আমার ভাই নেই, তো আমার বড় বোনের আমার পুরোপুরি আমার উপর পুরোপুরি সাপোর্ট ছিল।
হুম।
তাদের সাপোর্ট ছিল বলেই হয়তো আজকে এতদিন গাজীপুর থাকতে পেরেছি ধৈর্য সহকারে, প্লাস এরকম একটা সফলতার মুখ দেখতে পেয়েছি। ওনারা যদি সাপোর্ট না থাকতো বা আমাকে সাপোর্ট না দিত, তাহলে হয়তো আজকে আমি এ পর্যন্ত আসতে পারতাম না। তো মানে আমার ফ্যামিলি থেকে কোনো চাপ ছিল না, কোনো প্রেশার ছিল না, কিন্তু ওই যে অনেকটা লং টাইম হয়ে গেছিল, আমার নিজেরই সেই প্রেশারটা ফিল করতাম আর কি।
আচ্ছা, আমরা জানি মেয়েরা যখন জব প্রিপারেশনে আসে, দেখা গেল যে এক বছর দুই বছর পরে পরিবার থেকে একটা বিয়ের প্রেশার দিয়ে দেয়, আহ বিয়ে করার জন্য একটা অন্যরকম একটা চাপ তৈরি হয়ে যায়।
হুম।
তো এই প্রেশারটাকে কিভাবে, পরিবারকে কিভাবে মানিয়েছেন?
ওভারকাম।
আমি আসলে আমাদের যারা স্টুডেন্টরা আছে, যারা জুনিয়র মেয়েরা যারা আছে আমাদের শিক্ষার্থীরা, তাদের তারা কিভাবে পরিবারকে মানাবে, কিভাবে কিভাবে আপনি বুঝিয়েছিলেন পরিবারকে যে বাবা আমার ধৈর্য ধরো, এটা শুনতে চাচ্ছিলাম।
হুম। হুম। আসলে এটা হচ্ছে যে নিজেকে স্ট্রং রাখা লাগবে, নিজের স্ট্রিক্ট থাকা লাগবে, নিজের লক্ষ্যে স্থির থাকা লাগবে যে না, আমার যতই বাধা আসুক আমাকে ওভারকাম করতে হবে, আমার ফ্যামিলিকে বোঝাতে হবে।
ফ্যামিলির সাথে সাথে যদি নিজেও অধৈর্য হয়ে চলে যায় তাহলে আর এই পথে সফলতা দেখা সম্ভব নয়। ধৈর্য সহকারে ফ্যামিলিকে বুঝিয়ে অবশ্যই যদি নিজের লক্ষ্য স্থির থাকে অবশ্যই সফলতা একদিন আসবে। সবার উদ্দেশ্যে আমার এটাই বলা, বিশেষ করে বোনদের উদ্দেশ্যে, যে পারিপার্শ্বিক থেকে অনেক কথা আসে যে এখনো কেন পড়াশোনা কেন করানো লাগবে, কেন বিয়ে হচ্ছে না, কেন বিয়ে দিচ্ছে না, এগুলো আশেপাশের মানুষ বলবে। কিন্তু যখন একটা সফলতা আসবে তখন আর মানুষ ওগুলা দেখবে না যে কেন এখন এতদিন বিয়ে দেয় নাই। তখন মানুষ ঠিকই বুঝতে পারে যে আসলে ওর বাবা মা ওকে পড়াশোনা করায় বা এতদিন বাইরে রেখে এটা খুবই ইফেক্টিভ হয়েছে।
আর আরেকটা কথা আছে যে বিয়ের বয়স চলে যাচ্ছে, চেহারা খারাপ হয়ে যাচ্ছে, এই কথাগুলো তো আসে কেমন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই এই কথাগুলো কিভাবে ওভার মানে কাম?
এই কথাগুলো আসে, কিন্তু যখন আপনি সফল হবেন তখন দেখবেন যে যে মানুষগুলো আপনাকে এই কথাগুলো বলতো সেই মানুষগুলো আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে, আপনাকে ফোন দিয়ে কংগ্রেচুলেশন জানাবে। তো ওই অনুভূতিটা দেখার জন্য, পাওয়ার জন্য এই কথাগুলো আপনাকে সহ্য করতেই হবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে এই বোন যে শুধু জুনিয়র ইনস্ট্রাক্টরের মতো জায়গায় চাকরি পেয়েছে তা না, আহ এর আগেও পাঁচটা, তাই না? এর আগেও আরো পাঁচটা পরীক্ষায়, চারটা, এর আগে আরো চারটা, মোট সর্বমোট পাঁচটা পরীক্ষায় ভাইবা দিয়েছে, আহ বুয়েট সহ, ঠিক আছে?
হ্যাঁ, চার পাঁচটা দিয়েছি। হ্যাঁ।
বুয়েটের আন্ডার যে পরীক্ষাগুলো হয় সেগুলোতেও আহ যে মেয়েরাও পারে এই মানে দৃষ্টান্ত তৈরি করেছে। আসলে এই যে বুয়েটের ক্যাপ প্যাটার্ন, পিএসসির প্যাটার্ন, এই প্যাটার্নগুলোকে কিভাবে ওভারআপ করতেন এবং কিভাবে বা আপনাকে কেউ মানে ওই সাপোর্টটা দিয়েছিল কিনা?
সাপোর্ট বলতে আমি এসই কোচিং থেকে অনেক ভালো একটা গাইডলাইন পেয়েছি। তো আমাদের সময় সবুজ ভাই এরকম একটা কথা বলতেন যে তুমি যখন প্রিপারেশনে আছো তখন তোমার কোনো পরীক্ষা দেওয়ার দরকার নেই, চাকরির পরীক্ষা দেওয়ার দরকার নেই, এই চাকরির জন্য এইটুক পড়বা, ওই চাকরির জন্য ওইটুক পড়বা, এভাবে না। ফার্স্ট টাইম তুমি তোমার টোটাল সিলেবাসটা কমপ্লিট করো। তোমার টোটাল সিলেবাস কমপ্লিট হলে তুমি যে কোনো চাকরির প্যাটার্নে তুমি পরীক্ষা দিতে প্রস্তুত থাকবে। সো চাকরির সামনে একটা একটা সার্কুলার সামনে রেখে আমার শুধু ওইটার জন্য দৌড়াইতে হবে, ওইভাবেই প্রিপারেশন নিতে হবে, আসলে এইভাবে আরো সিলেবাস হযবরল হয়ে যায়। তো আমরা যদি ধারাবাহিকভাবে ফার্স্ট টাইম সিলেবাসটা শেষ করে দেন একটা জব সামনে থাকলে ওইটার প্যাটার্নে পড়ি, তাহলে মনে হয় সব কাভার হয়ে যায়, মোটামুটি সব কিছুর জন্য প্রিপারেশন নেওয়া হয়ে যায় আর কি।
হুম। আচ্ছা, আপনার দেশের বাড়ি তো ময়মনসিংহে, হ্যাঁ?
জি।
তো এক প্রথমত হলো ময়মনসিংহের যারা স্টুডেন্টরা আছে, দ্বিতীয়ত হলো এসির স্টুডেন্টরা যারা আছে, তৃতীয়ত গাজীপুরে যারা আছে, তাদের জন্য আপনি কি বার্তা দিতে চান যে আহ, এই জব প্রিপারেশনে কি করা উচিত শুরু থেকে শেষ?
জি। জব প্রিপারেশনে আমার একটাই কথা থাকবে যে অনেকের সফলতা অনেক দ্রুত আসে, অনেকের সফলতা অনেক মানে দেরিতে আসে, কিন্তু তার জন্য ধৈর্য হারা হলে চলবে না। লক্ষ্য স্থির রেখে পরিশ্রম করলে অবশ্যই একদিন সকলেরই সফলতা আসবে, আমি আশা করি। আমার অনেকটা টাইম মানে পার হয়েছে, কিন্তু আমি কখনো ধৈর্য হারা হইনি। আমার বিশ্বাস ছিল যে আমি গাজীপুর থেকে খালি হাতে ফিরব না। তো আমি আশা করি মানে আমার খালি হাতে ফেরা লাগলো না, অবশ্যই একটা সফলতা নিয়ে গাজীপুর থেকে ফিরতে পারবো। সবার জন্য এটাই বলা যে সবাই ধৈর্য করে, ধৈর্য সহকারে ফ্যামিলিকে বুঝিয়ে পারিবারিক উম, সবাইকে বুঝিয়ে আশেপাশের কথা কানে না নিয়ে উম, ধৈর্য সহকারে পড়াশোনা করুন, আর অবশ্যই সফলতা আসবে যদি লক্ষ্য স্থির থাকে।
হুম। তো দর্শক, আমরা আপুর কাছ থেকে যে কথাগুলো শুনলাম যে যদি লক্ষ্য অটুট থাকে, লক্ষ্যে যদি আপনি অটুট থাকেন, তাহলে যতই বাধা আসুক না কেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তার জন্য দরকার আপনার পারিপার্শ্বিক যা কিছু হোক সব কিছুকে একপাশে দূরে ঠেলে আপনি, আমরা সবাই মিলে শুধু আমাদের লক্ষ্যে, একমাত্র লক্ষ্যে অটুট থাকবো, তাহলেই সফলতা পাওয়া সম্ভব। এক কথায় আপনার মানে আপনাকে তো অভিনন্দন আবারও।
ধন্যবাদ।
আহ ময়মনসিংহের মেয়ে হয়ে, মানে ময়মনসিংহের ন্যাচারালি বলে যে মফস্বল, মফস্বলের মেয়েরা পারে না। আবারও একটা কথা শুনতে চাই যে মফস্বলের মেয়েরা পারে না, এটাকে আসলে কে মানে কিভাবে দেখেন?
আসলে এটা বলা ঠিক না, কারণ গোবরেও পদ্ম ফুল জন্মে, মফস্বলের মেয়েরা পারবে না এমন কোনো কথা নাই। উম, সবার মাঝে মেধা আছে, শুধু ওইটা আসলে উম, কাজে লাগাতে হবে, মানে লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে হবে, এই আর কি।
হুম হুম হুম। যাই হোক, ধন্যবাদ আপুকে।
আরেকটা কথা বলতে চাই, আম, সেটা হচ্ছে যে আমি এই কোচিং থেকে উম, বিশেষ করে সবুজ ভাইয়ের থেকে অনেক ইনফরমেটিভ পরামর্শ পেয়েছি বলেই হয়তো আমার পথটা সহজ হয়েছিল।
হ্যাঁ, জি জি। আচ্ছা।
যদিও দীর্ঘদিন সময় লেগেছিল, কিন্তু পথটা অনেক সহজ হয়েছিল। উনি সবসময় অনেক অনুপ্রেরণা দিতেন। আমি SAE job কেয়ারের প্রতি কৃতজ্ঞ থাকবো এবং সবুজ ভাইয়ের প্রতি বিশেষ কৃতজ্ঞ থাকবো।
তো দর্শক, আমরা আপুর কাছে যা শুনলাম আমরা নিজেদের ব্যক্তি জীবনে কাজে লাগানোর চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আমরা পরবর্তী আ- আরো কোনো লাইভে, মানে আরো কোনো আয়োজনে অন্য কারোর সাথে কথা হবে, আরো সফলতার গল্প শুনবো। আপুকে ধন্যবাদ, ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।